প্রধান উপদেষ্টা লন্ডন গেছেন এটা সম্ভবত তার দশম বা একাদশ বিদেশ সফর মানে নয় দশ মাসের মধ্যে গড়ে প্রতি মাসে একবার করে তিনি বিদেশে যাচ্ছেন এটা নিয়ে ফিসফাস কিছুটা হলেও ওইটা আস্তে আস্তে এখন বেশ জোরে সোরে প্রেসে ওঠা শুরু করেছে তিনি এত বিদেশে কেন যাচ্ছেন এবং শুধু সেটা নয় এর মধ্যে একটা সম্ভবত শুধু দ্বিপক্ষীয় সফর ছিল আর বাকি সবগুলো এক ধরনের বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করার জন্য তার যাওয়া সেই সূত্রে কারো কারোর সাথে যোগাযোগ বসা ইত্যাদি ইত্যাদি ব্রিটেনে কেন তিনি যাচ্ছেন সেটাও খুব স্পষ্ট না তবে এর মধ্যে একটা নিউজ আমাদের সামনে এসছে তার যারা তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে বৈঠকের কথা আছে আমি ব্যক্তিগতভাবে মনে করি বৈঠকটা যদি হয় এবং এটা যদি ফলপ্রসূ হয় জাস্ট বৈঠকের জন্য বৈঠক এরকম না হয় যদি ফলপ্রসূ কোনো বৈঠক হয় তাহলে আমি তার এই সফরটাকে আর যে কোনো সফরের চাইতে অনেক বেশি সফল এবং সার্থক সফর বা প্রয়োজনীয় সফর বলেও মানতে প্রস্তুত আছি এখানে মোটামুটি জানানো হয়েছে লন্ডনে তিনি আমরা আসবো জানাতারেকের সাথে তার সফর নিয়ে বৈঠক নিয়ে কিন্তু মোটামুটি জানানো হয়েছে তিনি প্রিন্স চার্লসের কাছ থেকে একটা পুরস্কার নেবেন তাছাড়াও খুবই সারপ্রাইজিং বিবিসি বাংলা থেকে পড়ছি এখানে কর্মসূচির তালিকায় কি আছে এরকম একটা এ বলা হচ্ছে অধ্যাপক মোহাম্মদ ইউসের সফরের কর্মসূচিকে সরকারের সূত্রগুলো কনফিডেন্সিয়াল উল্লেখ করেছে বিস্তারিত জানাতে রাজি হয়নি খুবই কনফিডেন্সিয়াল সফরে যাচ্ছেন তারা কোনো ধারণা পায়নি যারা সফরে যাচ্ছেন এমন অনেকেই তবে এই সফর এবারে বেশি গুরুত্ব পাচ্ছে রাজার কাছ থেকে প্রধান উপদেষ্টার হারমোনিয়া অ্যাওয়ার্ড গ্রহণের বিষয়টি চার্চের সাথে দেখা করবেন অ্যাওয়ার্ড নেবেন এছাড়া আসলে তেমন কিছু তেমন কিছু বলা হয় না এছাড়া তিনি প্রাইভেট অডিয়েন্স কিংস চার্চের সাথে একান্ত বৈঠক করবেন এবং যুক্তরাজ্যের শীর্ষ সরকারি কর্মকর্তাদের সাথেও বৈঠক করবেন ইত্যাদি ইত্যাদি মানে খুব গুরুত্বপূর্ণ কোনো কিছু স্টারমার মানে ব্রিটিশ প্রাইম মিনিস্টারের সাথেও এটা মোটামুটি নিশ্চিত হয়েছে মানে প্রধান আমি আসলে জানি না কোনো কোনো পত্রিকায় বলা হয়েছে তিনি বাংলাদেশে পাচারকৃত সম্পদের ব্যাপারে আলাপ করতে চান বা এসব করবেন আমাদের খুব অবাক লেগেছে ডক্টর ইউনুসের প্রচুর চ্যানেলস আছে প্রচুর যোগাযোগ আছে কিন্তু এই চ্যানেলগুলো অ্যাক্টিভেট করার জন্য বাংলাদেশের এই যে বিভিন্ন পাচার করা হয়েছে সেই সম্পদ আমরা দেখেছি কিছুদিন আগে সালমানের পুত্রের ফ্ল্যাট বাজেয়াপ্ত করা হয়েছে এরকম যেসব সেগুলো তার একটা ফোন কলই যথেষ্ট তাকে যে গিয়ে এই পাচারকৃত সম্পদ উদ্ধারের চেষ্টা করতে হবে কেন সেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং দিনের শেষে এটা দাঁড়ালো তিনি একটা অ্যাওয়ার্ড নিতে যাচ্ছেন এবং রাষ্ট্রীয় খরচে আগে প্রফেসর ইউনুস যেভাবে যেতেন সেটা তার ব্যক্তিগত সফর ছিল নিজের খরচে অথবা আয়োজকদের খরচে তিনি যেতেন তিনি এখন যখন রাষ্ট্রের খরচে সফরগুলো করেন তাকে আসলে এই জিনিসগুলোর কি কারণে হয়েছে রেজাল্ট কি হয়েছে এই জিনিসগুলো জনগণের সামনে উপস্থাপন হবে গেলেন কিছু ছিল যাই হোক এই প্রশ্নগুলো সরিয়ে এখন প্রধান আমি বরং মনে করি এবার লন্ডনে তিনি যে যাচ্ছেন ইনফ্যাক্ট এটা এমন না যে তিনি কি সবচেয়ে গুরুত্ব দিয়েছিলেন সেটা নয় বরং এটা জানা যাচ্ছে বিবিসি এই রিপোর্টই আছে বা অনেক জায়গায় রিপোর্টটা এসছে বিএনপির পক্ষ থেকে সূত্রগুলো জানিয়েছে যে প্রধান উপদেশটা নিজে জনাব তারেক রহমানের সাথে বৈঠক করতে চেয়েছেন আচ্ছা এখানে খুব জরুরি কয়েকটা ব্যাপার আছে যে এই বৈঠকটা জেনুইনলি সরকার বা প্রধান উপদেষ্টা চাইছেন কি না বিএনপি এবং আরো স্পেসিফিকলি যদি বলি বিএনপি যিনি এখন ডিফ্যাক্ট লিডার জনাব তারেক রহমানের সাথে তার দূরত্ব কমিয়ে আনতে তিনি চান কিনা দূরত্বটা তৈরি হয়েছে স্পর্শিয়র বিএনপির সাথে সাম্প্রতিক সময়ে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সরকার তো বটেই সরকার নানা সময়টা করেছে এবং সর্বশেষ জাপানে তিনি যেভাবে একটি দল ডিসেম্বরের নির্বাচন চায় না তারা সংস্কার বাদ দিয়ে দুটোই ভুল কথা বিএনপি বাইরে সব সংস্কার তারা মেনে নিয়েছে আর শুধু একটি দল না বরং একটা মাত্র দল যেটা প্রধান উপদেষ্টা দল বলেই অনেকে মনে করে এনসিপি ডিসেম্বরের নির্বাচন চায় না বাকি সবাই সবাই চায় অথবা আপত্তি নেই এই অবস্থা যে বিএনপিকেও তিনি আক্রমণ করেছেন তাতে বোঝা যায় এতদিন ধরে বিভিন্ন উপদেষ্টা বিএনপি ইঙ্গিত করে কিংবা সরাসরি যে ধরনের মন্তব্য করেছেন আচরণ করেছেন সেগুলো তার সায় আছে সেগুলো তার অংশগ্রহণও বলা যেতে পারে কারণ বিএনপির সাথে যখন বৈঠক করলেন তখন আসিফ মোহাম্মদ সাজিব ভূয়াকে রাখা নিয়ে অনেক আলাপ আমাদের মধ্যে হয়েছে জনাব মহদ ইশরাক মেয়র না দেওয়া এগুলো সবগুলো সরকারের সর্বোচ্চ পর্যায়ের সিদ্ধান্ত যাই হোক এই যখন পরিস্থিতি তখন আমি আশা করব যে বৈঠকটা হবে এখন শতভাগ নিশ্চয়তা দেয়া হয়নি কিন্তু বৈঠকের কয়টা শর্ত আছে বলে আমি মনে হয় প্রথম শর্ত হচ্ছে এই বৈঠকটা হতে হবে একেবারে ওয়ান টু ওয়ান প্রধান উপদেষ্টা এবং جناب তারেক রহমানের বাইরে সে বৈঠকে আর কেউ থাকবেন না আমি মনে করি যদি একটা এফেক্টিভ বৈঠক হতে হয় সেরকম বৈঠক হতে হবে শুরুতে কিছু আনুষ্ঠানিক কথাবার্তা সময় অন্যরা থাকতে পারেন কিন্তু এই দুইজন একান্তে বসতে হবে এবং দুজনের খুব মন খুলে কথা বলতে হবে আমরা আশা করব প্রধান উপদেষ্টা বা সরকারের অন্য লোকজন একটা জিনিস মেনে নেবে আমরা এটা দেখতে পাচ্ছি মোটামুটি স্পষ্টতই সরকারের ভেতরে অনেক মানুষজন আছে যারা বিএনপি কে পছন্দ করেন না এটা তাদের কোনো ব্যক্তিগত কারণ থাকতে পারে কারো বিএনপির প্রতি অপছন্দ থাকতে পারে বিএনপি সহি বিরাট সহি অসাধারণ রাজনৈতিক দল তা নয় বহুবার বলেছি বিএনপি আগামী নির্বাচনে ক্ষমতায় আসার পরও বাংলাদেশ দুর্দান্ত গণতান্ত্রিক দুর্নীতিমুক্ত দেশ হয়ে যাবে সুশাসনের বন্যা বয়ে যাবে তা মনে করি না আমরা প্রবলেমের মধ্য দিয়েই চলব কিন্তু এটাই একমাত্র পথ সো এভাবেই আমাদেরকে চলতে হবে তখন আমরা সরগোল করব বিএনপিকে এটা করতে হবে ওটা করতে হবে কেন এটা করলো কেন ওটা করছে না এসব চলবে তো যাই হোক এই দুটো আমি প্রায় বলি যে তিনটা গুরুত্বপূর্ণ পাওয়ার সেন্টার তাদের একমত হতে হবে তাদের কোনো না একটা জায়গায় সমঝোতা হতে হবে সরকার বিএনপি এ দুটো প্রধান সাথে সেনাবাহিনী সেনাবাহিনীকে আমি বারবার বলছি আমি সরকারের চেয়েতে এটা সরকার অংশ হলেও সরকারের চাইতে একটু বাইরে রেখেই কথা বলতে চাই কিন্তু সাম্প্রতিক সময় প্রধান উপদেষ্টাকে দেখা গেছে এই দুটোর সাথে এই দুটো পাওয়ার সেন্টারের সাথে তিনি লড়াইয়ে নেমেছেন সো তিনি যদি আসলে চান মিন করেন তারা এই তিনি দূরত্ব দূর করবেন তারা কানতে বসা দরকার কি হওয়া উচিত সেখানে আমি ধারণা করি প্রধান উপদেষ্টা যে এপ্রিলের নির্বাচনের যে রোডম্যাপের কথা বলছেন সেটার পেছনে যে যুক্তি তিনি আছে বলে মনে করেন সেটা সবার কাছে না হোক তিনি যেন তারেক রহমানের কাছে ব্যাখ্যা করতে চাইবেন তারেক রহমানও নিশ্চয়ই তার যুক্তি তাকে দেবেন কেন তিনি মনে করেন এপ্রিলে নির্বাচনটা সঠিক না তারা ডিসেম্বরে নির্বাচন চান বা দুজন আলোচনার মাধ্যমে মাঝামাঝি একটা জায়গায় জানুয়ারি শেষে বা ফেব্রুয়ারির প্রথমে সেটা করা যায় কিনা সেটাও বেরিয়ে আসতে পারে বিএনপির কিছু কিছু জায়গায় নিশ্চয়ই কিছু রেড লাইনস আছে বিএনপির সেই রেড লাইনগুলো যারা তারেকের উচিত হবে জানানো এটা বিএনপি দল হিসাবে এবং রাষ্ট্রের স্বার্থে কারণ ডক্টর ইউনুসের সাথে বেশ কিছু মানুষ যুক্ত হয়েছেন যারা এই রাষ্ট্রের ক্ষতি করে হলেও ক্ষমতা টিকিয়ে রাখা বা এক্সটেন্ড করতে চাইছেন এটা ভাবার যথেষ্ট যৌক্তিক কারণ আছে একই সাথে আমাদের প্রধান উপদেষ্টার তো নিশ্চয়ই চাওয়ার কিছু আছে তিনি এই ক্রুশিয়াল সময়ে যখন দায়িত্ব নিয়েছেন তার নিশ্চয়ই কিছু চিন্তা আছে সেই চিন্তাগুলো কি তিনি আসলে কি চান মানে আমরা সামনে যে ফাইটটা দেখছি এটা আসলে উপসর্গ এটা রোগ না রোগ হচ্ছে দুই পক্ষই পরস্পরের কাছে কিছু ছাড় চায় সম্ভবত এটা প্রধান উপদেষ্টা কি এনসিপির জন্য কিছু ছাড় চান নাকি প্রধান উপদেষ্টা সরকারের জন্য কিছু ছাড় চান নাকি আমি সরি সরাসরি যদি বলেও ফেলি প্রধান উপদেষ্টা বেশ কিছু প্রতিষ্ঠানের অনুমতি নিয়েছেন ব্যবসা নিয়েছেন ভবিষ্যতে তিনি গ্রামীণে ফিরে যাবেন তাই যদি হয় তার সেই প্রতিষ্ঠানগুলো ভবিষ্যৎ নিয়ে রকম কোনো চিন্তা তার আছে কিনা দুশ্চিন্তা আছে কিনা বিএনপি যদি সরকার গঠন করে সেই ব্যাপারে বা আরও কিছু হোয়াট এভার ইট ইস দুজন মানুষ যখন একসাথে বসবেন মন খুলে তারা যদি কথা বলেন আমি বিশ্বাস করি সমস্যা সমাধান হওয়া খুবই সম্ভব খুবই সম্ভব আমি আশা করি তারা সেটা করবেন আবারও বলছি এই বৈঠক হতে হবে ওয়ান টু ওয়ান একদম একান্তে তাহলে দুজন মানুষ তাদের পরস্পরের প্রতি ইভেন কোনো ক্ষোভ যদি থাকে সেটা প্রকাশ্যে পরস্পরকে বলে দিতে পারবেন এবং তারা তাদের মধ্যে জিনিসগুলো মিটিয়ে নিতে পারবেন সো আমি আশা করবো আমি চাই ভীষণভাবে চাই যে এ দুটো শক্তির মধ্যে এই ধরনের আন্ডারস্ট্যান্ডিং হওয়া উচিত আমি সত্যিই মনে করি এই দুই ব্যক্তির উপরে প্রধানত এবং সাথে অবশ্যই যেন জামান আমাদের সেনাপ্রধান আছেন এই তিন ব্যক্তি আর ওপরে আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রের ভবিষ্যৎ গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের ভবিষ্যৎ নির্ভর করছে এবং তাদের মধ্যে তিনজনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুজন একসাথে যদি বসেন এবং তাদের মনের কথা শেয়ার করেন তাদের যাবতীয় এক্সপেক্টেশন ভীতি সব কিছু যদি পরস্পর পরস্পরকে জানান হোল হোলহার্টেডলি যদি বসেন একটা সমাধান বেরিয়ে আসা খুবই সম্ভব বলে আমি মনে করি এবং এটা হতে হবে সরকারের কেউ যদি মনে করে থাকেন বিএনপির মতো একটা বিরাট শক্তিকে দূর করে রেখে দূরে সরিয়ে দিয়ে তারা সামলে ফেলবেন বিএনপি ভেঙে ফেলবেন চাপের মধ্যে রেখে অনেক কিছু করে ফেলতে পারবেন তারা শ্রেফ বোকার স্বর্গে বাস করছেন শ্রেফ বোকার স্বর্গে বাস করছেন প্রথম উপদেষ্টার বোঝা উচিত এই সব লোকজনের পাল্লায় পড়া পাল্লায় পড়াটা ইটসেল একটা ডিসক্রেডিট ভুল বোঝানো তত্ত্ব আমি প্রায় বলি যে মানুষটা যদি এসব লোকজনের পাল্লায় পড়ে ভুল বোঝেন সেই মানুষটা জাতির ক্রান্তি লগ্নের দায়িত্ব নেওয়াটা উচিত হয়েছে কিনা এই প্রশ্ন চলে আসবে তাকে তার নিজের বিবেচনা ব্যবহার করতে হবে বিএনপির সংঘাত হতে পারে সংঘাত তৈরির চেষ্টা হতে পারে যদি তারা যথেষ্ট লোকজন বিএনপির পাল্টায় মাঠে নামাতে পারে লোকজন বলতে জামায়াত থাকতে পারে কিছু ইসলামী রাজনৈতিক ইসলামী আন্দোলন থাকতে পারে এবং আর কিছু ইসলামী সংগঠন থাকতে পারে এদেরকে দিয়ে চেষ্টা করতে পারেন যদিও যখন আলটিমেটলি একটা সংঘাতের পরিস্থিতি হবে বিরুদ্ধে এরা কতজন দাঁড়াবে প্রশ্ন আছে এই কেউ কেউ দেখছেন এবং দেখাচ্ছেন সম্ভবত এটা ভীষণ ভুল হবে দিনের শেষে লাভ হবে না সংঘাত হতে পারে যদি উল্লেখযোগ্য সংখ্যক পাল্টা কিছু তারা করতে পারেন দেশেরই ক্ষতি হবে সংকটই হবে এবং সেসব লোকজন এগুলো করছেন যারা এই দেশে ছিলেন টিলেন না আবার চলে চলে যাবেন থাকেন না এসব লোকজন সব কাজ করছেন সুতরাং আমাদের এই দেশে এই পচাদেশ তাদের কাছে থেকে যত পচা দেশ ওনারা থাকেন থাকেন না এই পচা দেশে আমরাই থাকি আমরাই থাকবো তো আমরা চাই না আমরা চাই না আমাদের কোনো শক্তির সাথে আরেক শক্তির কোনো সংঘাত তৈরি হোক এবং ডক্টর ইউনুসের জন্য সবচেয়ে বড় স্টেক হচ্ছে তার অর্জিত যে সম্মান এই মানুষটাকে মানুষ সম্মান করে এবং তার উপর আস্থা রাখে আমাদের সংকটময় সময় তীব্র সংকটময় সময় তিনি দায়িত্ব নিয়েছেন আমাদের ঝড়ঝাপটা থেকে বাঁচিয়েছেন তিনি বাকি সময়টা কোনোরকম কোন ভ্রান্তির পাল্লায় তিনি পড়বেন না কারো না কারো কোনো ভুল পরামর্শে তিনি ঢুকবেন না তার যে অসাধারণ সুযোগ এসছে আমরা পত্রিকায় যেভাবে দেখলাম যে তার দিক থেকে এই এটা চাওয়া হয়েছে এটা অসাধারণ সুন্দর ব্যাপার